আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই নিরাপদে আছেন। আজকে আমাদের এপিসোডটি নিয়ে কিছু কথা প্রথমেই বলি। এটি একটি ইমাম সাহেবের ঘটনা। তাকে সব ইমাম সাহেব বলে একে ডাকতো। এই ঘটনাটা আজকে আমি আপনাদের বলবো, আশা করি আপনাদের আজকে ভালো লাগবে। যাই হোক, আপনারা আমাদের যেভাবে সাপোর্ট করতেছেন এর জন্য আমরা অবশ্যই অনেক কৃতজ্ঞ এবং আশা করি সবসময় আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। আর যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের ইমেল অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি, যদি কারো কোনো ঘটনা পাঠানোর ইচ্ছুক হয় তাহলে পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটি হলো ভূত ঘন্টা BHOOT ভূত GHONTA bhootghonta@gmail.com। এখানে যদি আপনারা আমাদের মেল পাঠান, অবশ্যই যদি গল্প বলার মতো হয়, ইন্টারেস্টিং হয়, অবশ্যই আমরা সেটা বলবো। যাই হোক, ইন্ট্রোডাকশন অনেক বড় হয়ে যায় এখন, কারণ আমরা সব কথাই বলতে হয়, না বললে আসলে হয় না। ও আরেকটি কথা যেটা, অবশ্যই আপনারা কমেন্টস করবেন। কমেন্টস করে আমরা বুঝতে পারবো আমাদের গল্পটা আপনাদের পছন্দ হয়েছে কি না বা কীরকম গল্প আপনারা শুনতে চান, অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমাদের গল্প প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, কারণ আমরা আশা করি আমাদের গল্পগুলো মোটামুটি না হইলেও ভালোই হয় আর কি। যাই হোক, আমি প্রথম ঘটনায় চলে যাই। তো আজকে যেই প্রথমটা, সেটা ইমাম সাহেবের কাহিনী। তো ইমাম সাহেব, এটা একটা ধরেন আমরা একটা ধরে নিলাম একটা গ্রামে। তো উনি অনেক সচ্ছল ছিল, ব্যবসাও করতো। উনি আপনার শখের বশে আপনার মসজিদে ইমামতি করতো, এই জন্য তিনি কোনো পয়সা আদি নিত না। তো এভাবে তার চলতেছিল এবং সে অনেক সৎ প্লাস ন্যায় বিচারক ছিল, যার জন্য দেখা গেছে যে গ্রামের মানুষ তাকে মান্যজন্য করত এবং কোনো বিচারাদি হইলে তাকে নিয়ে যেত তার ন্যায় বিচারের জন্য। এমনও হয়েছে তাকে পাশের 5-6 গ্রাম বা 10 গ্রামের মধ্যেও তাকে নিয়ে যাওয়া হয়েছে তার ন্যায় বিচারের জন্য।
তো এই জন্য সে মোটামুটি এলাকায় খুব সম্মানিত একজন ব্যক্তি ছিলেন। তো একদিন তাকে অনেক দূরে যেতে হয়, প্রায় 2-3 গ্রাম পর একটা বিচার ছিল সালিশি, তো সেখানে যায়। তো বিচার আপনার করতে করতে টাইমটা একটু বেশি হয়ে যায়। তো ঘটনাটি বুঝতে পারছেন গ্রামের, তো গ্রামে আপনার নর্মালি 10টা 11টা মানে মোটামুটি রাত। তো ওখান থেকে বের হইতে হইতে 11টা তার বেজে গেছে। তো আজ থেকে ধরেন যে আপনার 20 বছর 25 বছর আগের কথা। তো 11টা বেজে গেছে। তো ওখানে আর আপনার আসার কোনো ওয়ে নেই, একমাত্র আপনার পায়ে হাঁটা ছাড়া। যেহেতু রাত হয়ে গেছে, রিক্সা ভ্যান কিছুই পাওয়া যাবে না। তো তার সাথে আরও দুইজনও তাদেরই মানে তার আগের গ্রামের লোক। তো চিন্তা করলো তাহলে একসাথেই যাই। ওনারও চিন্তা করলো তাহলে ওনার একটু আগে দেওয়া হবে। তো তারা ওই বিচার সালিশি থেকে ওই টাইম বের হয়ে বেলে হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে তো যখন তাদের গ্রাম আসলো, ওই দুজন বলে, ইমাম সাহেব তাহলে আপনি চলে যান, আপনি পারবেন? বলে হ্যাঁ আমি পারবো, আপনারা চলে যান, কোনো সমস্যা নেই। তো ইমাম সাহেব হাঁটতেছে হাঁটতেছে, তো হঠাৎ উনি দেখে কি যে আপনার আকাশে পূর্ব দিক থেকে অনেকগুলো বড় বড় অবয়ব তার দিকে আসতেছে। তো উনি একটু ভয়ই পেল, কারণ উনি কোনো সময় এগুলা দেখেনি। আর অবয়বগুলো অনেক লম্বা লম্বা আকাশ থেকে নিচের দিকে নামতেছে, নাইমা জমিনে নাইমা তার দিকে আসতেছে। তো তিনি একটু ভয় পেয়ে গেল যে আসলে এগুলো কি আমার দিকে আসতেছে, তো আমার না মানে ক্ষতি না করে বসে। তো এর মধ্যে উনি আবার দেখলো যে তার পেছন থেকে একটা ঘোড়া আসতেছে, ঘোড়ার মধ্যে একজন বসা, তার মুখ দেখা যেতেছে না, শুধু তার অবয়বটা বোঝা যেতেছে যে ঘোড়ার মধ্যে কে একজন আছে। তো ওনার সামনে দিয়ে ঘোড়াটা চলে গেল ওই যে যারা মাটিতে নামছে অবয়ব ওদিকে। তাকে দেখে অবয়বগুলা আবার সোজা আকাশের দিকে উঠে গেল। আর ঘোড়ার গাড়ি মানে ঘোড়া নিয়ে যে যাচ্ছিল সে কিছু দূর যাওয়ার পর ভ্যানিশ হয়ে গেল। তো সেই জিনিসটা উনি দেখে খুব অবাক হয়েছে, ভয়ও পাইছে। এটা কি হইল সে আসলে এটা কোনো ব্যাখ্যা পায়নি। তো সে বাসায় যাওয়ার পর রাত্রেবেলা তার স্ত্রীকে ঘটনাগুলো খুইলা বলল যে আজকে রাতে তো এরকম এরকম হয়েছে, তো আমি তো ভয় পাইছি। তো তার স্ত্রী বলতেছে আসলে এত রাত করে আপনার আসাটাও ঠিক না, কারণ গ্রামের বাড়ি কি না হয় কোন সময়। ইমাম সাহেব বলতেছে আরে কিছু হবে না, আল্লাহর কালাম তো আমার সাথে আছে। যাই হোক, এইভাবে মোটামুটি চলতেছে। উনি তার ব্যবসা কাজ করতেছে, প্লাস ইমামতি করে। তো একদিন হইল কি, সে তাদের ওখানে আবার একটা নদী আছে, তো নদীর পাড়ে ইমাম সাহেবের আপনার লাশ পাওয়া গেল।
তো লাশ পাওয়া গেল। লাশটার এমন অবস্থা ছিল যে মনে হয় যে কেউ হাত পা মানে যেমন টানলে যেভাবে ছিঁড়ে না, এইভাবে ছিঁড়ে ফেলছে। কাটলে তো বোঝাই যায় যে এটা কিছুতে কাটছে, কিন্তু টাইনা ছিঁড়লে তো মানুষের পক্ষে মানুষের হাত টাইনা ছিঁড়া সম্ভব না। তো সবাই এটা দেখে খুব দুঃখ প্রকাশ করলো যে ইমাম সাহেব এত ভালো মানুষ ছিল, তার এই পরিণতি। তো এটা সবাই বলল যে এটা তো কোনো মানুষের কাজ না, এটা হয়তো কোনো খারাপ জিনে পাল্লা সে রাতে পড়ছিল, যার জন্য এটা হয়েছে। তখন তার স্ত্রী যেই ঘটনাটা আমি একটু আগে বললাম যে ওই যে অবয়বের, সেই ঘটনাটা সবাইকে বলল। যাই হোক, এখন সবাই জানাজা পড়ায়া তাদের যে কবরস্থান এখানে কবরস্থ করতে চাইতেছে। তো গ্রামে থাকে না কিছু আপনার প্রভাবশালী লোক, টাকা পয়সাওয়ালা, তো এরা দুইজন এরকম বলতেছে না, এটা আমাদের কবরস্থানে কবর দেওয়া যাবে না, কারণ আমাদের কবরস্থানের নিয়ম হলো অপমৃত্যু হলে এখানে লাশ দাফন করা যাবে না। অপমৃত্যু মানে ধরেন যে কেউ ফাঁসি দিয়ে মরছে বা এই যে জিনের মাধ্যমে মরছে, এগুলো করা যাবে না। তো সবাই বললো যে দেখেন উনি তো অনেক ভালো মানুষ ছিল, তো ওনার বেলাতে এটা করাটা ঠিক হবে না। উনি ইমামতি করতো, কোনো পয়সা নিত না, মানুষের উপকার করতো, তো তার বেলায় এটা করাটা কি ঠিক হবে? তো ওই দুজন বললো যে না, এটা করা যাবে না, আমাদের ঈশ্বরের নিয়মে বাইরে চলে যায় এটা। মেন ওরা কেন দিতে চায়নি আরও কারণ হয়েছে যে একবার বিচারে এই দুই ব্যক্তি এক মহিলার শ্লীলতাহানির চেষ্টা করছিল। এই বিচারে তাদেরকে উনি শাস্তি দিছিল যে 10টা করে জুতার বাড়ি। তো তারা খুব অপমানিত হয়েছিল তখন। তো এর জন্য তারা আর এখানে তাকে কবর দিতে দিবে না, এটা হলো মানে আগের ঘটনা। তো তাদের যে অপমানিত হয়েছিল তারা মনে মনে চিন্তা করলো না, এখন তাহলে আপনারা একটা সুযোগ পাইছি, তাহলে এখন আর দিব না। তো যাই হোক, কবর দিতে দিল না। তো তাদেরই আপনার বাড়ির একটু সামনে একটা বট গাছ আছে, ওনাদেরই জায়গা। তো বট গাছের নিচে তাকে কবরস্থ করা হইল। তো এইভাবে মোটামুটি আপনার 3-4 দিন গেল। তো 3-4 দিন যাওয়ার পরে অনেকেই দেখে ইমাম সাহেব আপনার কবর উপরে এসে উঠে বসে থাকে, তারপরে গাছের উপরে বসে থাকে, অনেকেই দেখছে এটা গ্রামের। তো অনেকে চিন্তা করলো যে ব্যাপারটা কি, ওনাকে দেখা যাইতেছে, উনি কি কিছু বলতে চায়।
তো ওই যে দুই ব্যক্তি, আপনার মানে কবরস্থ করতে চায় নাই, তো ওই দুইজনের মধ্যে একজন একদিন পাশের গ্রাম থেকে আপনার সালিশি সেরে, ওনার যেহেতু প্রভাবশালী মানুষ ছিল, ওনারাও সালিশি করতো, সালিশি সেরে আপনার হাঁটতে হাঁটতে আসতেছে। তো বটগাছের নিচে যখন আসছে তখন ওই যে ইমাম সাহেব উনি তাকে দেখা দিছে। তো ওনার সাথে আরও দুজন লোক ছিল। তো ওরা এই ইমাম সাহেবকে দেখার পরে ওনারা দৌড়ায় পালায় এক গাছের আড়ালে গিয়ে দাঁড়াইছে। কিন্তু উনি আর দৌড়াতে পারে না, উনি মানে ভয়ে মানে থান্ডার হয়ে গেছে যে ইমাম সাহেব উনি তো জীবিত না, মৃত। তো বলতেছে কেমন আছেন আপনি? ইমাম সাহেব ওনাকে জিজ্ঞেস করতেছে। বলে যে হ্যাঁ আমি ভালো আছি। বলে আমার যে কবর দিতে দিলেন না আমাদের এই কবরস্থানে, কাজটাকে আপনারা ভালো করছেন? এটা বলার সাথে সাথে ওনাকে কি করলো, উড়ে গাছের উপরে নিয়ে গেল। এটা ওই দুই লোক কিন্তু দেখতেছে। তারপরে তাকে একটা দড়ির সাথে প্যাচ দিয়ে আপনার ফাঁসির মতো যেভাবে ঝুলে এভাবে ঝুলাই দিল। এইটা দেখার পর তো ওই দুই লোক আরও জোরে ওখান থেকে দৌড়তে পালাই গেল। পরদিন সকালবেলা গ্রামের মানুষ দেখলো যে ওই বট গাছে ওনার লাশটা ঝুলতেছে। তো ওই দুই লোক গ্রামে সবাইকে এই ঘটনাটা বলল যে কালকে রাত্রে এই অবস্থা হয়েছে তার। এইভাবে জানাজানি হয়ে গেল। এখন যে দ্বিতীয় ব্যক্তি ছিল উনি তো শুনছে এটা, শোনার পর তো উনি এখন ভয়ে বাসা থেকেই বের হয় না। তো যখনই বাসার থেকে বের হয় তাও মনে করেন দিনে বের হয়, দুই একজন সাথে নিয়ে সবসময় থাকে। তো একদিন রাতে হঠাৎ তার খুব প্রস্রাব ধরছে। স্বাভাবিক ব্যাপার, আপনারা জানেন গ্রামে আপনার ওয়াশরুমটা একটু বাইরে থাকে। তো উনি তখন এত মনে নাই, ঘুমের ঘোরে আপনার রুম থেকে বের হয়ে আপনার বাথরুমের দিকে যাইতেছে। যা দেখে কি বাথরুমের ওই জায়গায় একজন কে জানি বসে আছে। তো উনি বলতেছে কে বসা ওখানে এত রাতে? এটা বলার পরই যখনই ওই অবয়বটা ঘুরে তার দিক তাকাইছে, দেখে ওই ইমাম সাহেব, তার চোখগুলো অনেক লাল, টকটক করছে, মনে আগুন জ্বলতেছে। এটা দেখার পর উনি সাথে সাথে দৌড় দিয়ে ঘরে চলে আসছে। তো তার ওয়াইফ জিজ্ঞেস করতেছে কী হয়েছে কী হয়েছে? তখন তিনি এই ঘটনাটা খুলে বলল।
যে আমি তো ইমাম সাহেবকে দেখছি আমাদের বাথরুমের ওখানে বসে আছে। তখন তার বউ বলে, কি বলো তুমি এগুলা? বলে হ্যাঁ, আমাকে যে কোনো দিন মেরে ফেলবে। বলে না, এটা তোমার মনের ভুল, বা তুমি হয়তো ঘুম থেকে উঠে গেছো তো আবল তাবল দেখছো। কিন্তু আসলে ওই লোকটা তো জানে যে তারও মরণ চলে আসছে কাছাকাছি। তো সেদিন তো ইমাম সাহেব পারলো না মারতে। এমনি মোটামুটি অনেক দিন চলে গেল, তো মোটামুটি 5-6 মাস হয়ে গেছে। তো উনিও যে দ্বিতীয় ব্যক্তি, উনিও মোটামুটি কাহিনীটা হালকাভাবে নিয়ে নিয়েছে, যাক এখন মনে আর হবে না তো কিছু। তো সেদিন রাতেবেলা উনি আস্তে আস্তে তার বাড়ির সব, তখনও তার সাথে মানুষ থাকতো, কারণ তার মনে ভয়টা এখনও আছে হালকা, তেমন না। তো দুইজন ছিল, দুজনের মধ্যে বললো তোরা বাড়ি চলে যা, আমি চলে যাবো, আর অল্প একটু রাস্তা 5 মিনিট, আর ওসব কিছু এখন নাই, 5-6 মাস হয়ে গেছে, এখন ইমাম সাহেব আসবে, তোরা যা। তো এটা বলে উনি হাঁটতেছে। তো ওনার বাড়ির সামনে একটা পুকুর ছিল হাতের ডানে, আর পুকুরের সাথে একটা তেঁতুল গাছ ছিল। তো উনি দেখলো যে আপনার তেঁতুল গাছের মধ্যে কে জানি বসে আছে, শুধু একটা অবয়ব বুঝেছে। চাঁদের আলোতে কিন্তু আপনি দেখবেন যে একটা কেউ যদি বসে থাকে গাছে, আপনি কিন্তু বুঝতে পারবেন জিনিসটা দেখলে। তো উনি দেখে বলতেছে, এই গাছে কে রে? উনি ভাবছে চোর টোর হবে হয়তো বা। তো কোনো সাড়া শব্দ করতেছে না এটা। তো উনি আবার জিজ্ঞেস করে, এই গাছে কে এত রাতে? তো গাছ থেকে যেমন অনেক স্পিডে নামে শব্দ করে এভাবে নামলো, নাইমা ওনার সামনে আস্তে আস্তে হাইটে আসতেছে। তখন তার মনে একটু ভয় আসলো যে এটা কে হইতে পারে। তো উনি চিন্তা করতেছে এটা কি কোনো চোর বা অন্য কেউ, কোনো ডাকাত বা আমার মারতে আসছে। তার মাথায় এটা আসতেছে না যে এটা ইমাম সাহেব হইতে পারে। তো যখনই তার কাছাকাছি চলে আসলো তখন দেখলো যে হ্যাঁ, এটা তো ইমাম সাহেব। বলতেছে আপনি আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে। বলে যে আমার লাশটা আমাদের কবরস্থানে কবরস্থ করলে কি এমন হইতো বল। বলেই তাকে ওই পুকুর ছিল না পাশে, পুকুরে চুবানো স্টার্ট করলো। পুকুর চুবাইতে চুবাইতে তার এই শব্দে, যেহেতু রাত অনেক, তার ফ্যামিলি মোটামুটি অনেকজন বের হয়ে আসছে। এসে দেখতেছে সে পুকুরের মধ্যে একা একা ডুব খাইতেছে, একা একাই। কিন্তু আসলে ওটা তো ওই ইমাম সাহেব করতেছে, কিন্তু ওই অবয়বটা তার দেখতে পারতেছে না। পরে তারা তাকে ওখান থেকে তাড়াতাড়ি পুকুর থেকে উঠাইলো। উঠানোর পরে ঘরে নিয়ে ফ্রেশ ট্রেশ করে পরে জিজ্ঞেস করলো যে কী হয়েছে। পরে সে অনেক ভয় পাইছে, ভয়ে আস্তে আস্তে সে পুরা কাহিনিটা খুলে বলল। তার অনেক জ্বর আসলো, ঠিক সকালবেলা আপনার তার মৃত্যু হইল।
যা গ্রামে তখন মোটামুটি কথা সারা মানে সকাল হলে ছড়ায় গেছে যে উনি মারা গেছে। তো গ্রামে সবাই বলা বলি করলো যে যাই হোক, ওই দুইজন যারা আমাদের গ্রামে খারাপ ছিল কিন্তু প্রভাবশালী, আমরা কিছু করতে পারতাম না, এদের জন্য ভালো হয়েছে, ওরা মারা গেছে। আপনারা দেখবেন আমাদের সমাজে যদি একটা খারাপ ব্যক্তি মারা যায় তখন মানুষ কি বলে, যে মরছে ভালো হয়েছে, একটা আপদ গেছে। কারণ খারাপ মানুষকে কেউই পছন্দ করে না। ক্ষণিকের জন্য হয়তো বা আপনি তাকে দাম দিতে হবে, কারণ কি আপনার জানের ভয়ের জন্য। যাই হোক, পরে গ্রামবাসী বললো যে তাহলে এখন কাজ করি, ইমাম সাহেবের লাশটা আমরা ওই বটগাছের নিচে যে কবর দিয়েছি ওখান থেকে উঠে আমাদের কবরস্থানে আবার জানাজা দিয়ে কবর দিই। তো একটা অলৌকিক বিষয় হলো, তারা যখন কবরটা খুললো, খোঁড়ার পরে ওনারা দেখতে পাইল যে 5-6 মাস হয়ে গেছে, বাট একটুও গলেনি, পচেনি, কিচ্ছু হয়নি লাশটা। তারপরে তার ওই লাশটা ওখান থেকে উঠে আবার জানাজা দিয়ে আপনার ওনাদের যে কবরস্থান সেখানে কবরস্থ করলো। যাক, এই ছিল কাহিনী। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের যেহেতু চ্যানেলটি নতুন, আপনি একটু আমাদের সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো ভালো কাহিনী উপহার দেওয়ার চেষ্টা করব। আমরা সংগ্রহতে লেগে আছি, আমাদের প্রত্যেক দিনই সংগ্রহ টুকটাক আমরা করি। আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল আছে, তাদের থেকে করতেছি, আমাদের অনেক আত্মীয় স্বজন। যাই হোক, এখন আমি আপনাদের নেক্সট একটা ঘটনা বলবো আজকে। ঘটনাটা হলো আমার এক বড় ভাইয়ের, উনি হলো আপনার কন্ট্রাক্টর। তো কন্ট্রাক্টরদের কাজ হইল আপনার ঢাকার বাইরে হোক আর ঢাকায় হোক, তারা কাজ করেই, কন্ট্রাক্টে কাজ নেয়। তো উনি এরকম একটা কাজ পেল কুষ্টিয়ায়। তো কুষ্টিয়া কাজ পাওয়ার পরে উনি এখন কুষ্টিয়া, তো হঠাৎ তার যাওয়ার খুব প্রয়োজন পড়লো, সাইডে কাজে প্রবলেম হয়েছে, তা যাইতে হবে। এর মধ্যে তার গাড়ির ড্রাইভারটাও নাই। এখন উনি চিন্তা করলো, যেহেতু আমি কুষ্টিয়া যাবো আর ড্রাইভার বাড়িও ছিল কুষ্টিয়া, তাহলে আমি ড্রাইভ করে যাই, আসার সময় আমি আমার ড্রাইভারকে নিয়ে আসবো সাথে। যেই বলা সেই কাজ, উনি ঢাকার থেকে রওনা দিল। তো কিছুক্ষণ গাড়ি চলার পরেই ওনার মনে হচ্ছে গাড়িটা একটু কেমন ডিস্টার্ব ডিস্টার্ব দিতেছে, যে উনি তো সবসময় গাড়ি আসলে চালায় না, আর তার গাড়ি সম্পর্কে তেমন একটা ধারণাও নাই।
তো উনি ড্রাইভার সাহেবকে ফোন দিল যে ড্রাইভার সাহেব, গাড়িতে তো একটু প্রবলেম মনে হইতেছে। তো উনি বললো যে স্যার আপনি গাড়িতে যখন মানে স্টার্ট দেওয়ার আগেই সব কিছু চেক করছেন? বলে হ্যাঁ সব কিছু চেক করছি। পানিটা কি চেক করছিলেন? কয় না না পানি তো দেওয়া হয় নাই। কয় তাহলে স্যার একটা কাজ করেন, আপনি সামনে যদি কোনো মানে মসজিদ বা রেস্টুরেন্ট বা কোনো দোকান পান, ওখান থেকে পানি নিয়ে ওইটার মধ্যে দেন, তারপর আপনি আবার যাত্রা শুরু করেন, তাহলে প্রবলেম হবে না। তো কিছু দূর যাওয়ার পরে আপনার হাইওয়েতে রেস্টুরেন্ট থাকে, হাইওয়েতে সেই রেস্টুরেন্টে থামলো, ওখানে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আপনার খাওয়া দাওয়া করে, উনি আগে রাত্রে রওনা দিছিল, তো ওখানে খাওয়া দাওয়া করে গাড়িতে পানি টানি দিয়ে উনি আবার ওখান থেকে রওনা দিল। তো কিছু দূর যাওয়ার পরে ওনার সিগারেট, উনি ধূমপান করতো, সিগারেট শেষ হয়ে গেছে। তো তার আর খেয়াল নাই যে ওই আপনার হাইওয়ে রেস্টুরেন্ট থেকে সিগারেট মানে নিয়ে নিত। তো চিন্তা করলো যাই হোক, এখন সামনে যদি কোনো দোকান পাই ওখান থেকে নিয়ে নিব। তো উনি দেখতেছে যে সামনে একটা কিছু দূর যাওয়ার পর একটা দোকান, দোকান থেকে এক লোক বের হইলো, হয়তো বা সে প্রস্রাব করতে বের হইছে, সেও গাড়িটা ওখানে থামাইলো। থামানোর পরে লোকটাকে বললো, ভাই আপনার দোকানে সিগারেট আছে? লোকটা বললো হ্যাঁ স্যার সিগারেট আছে। তো যে ব্র্যান্ড উনি খায় ওই ব্র্যান্ডের নাম বলল। বলার পরে এক প্যাকেট সিগারেট নিল। তখন লোকটা জিজ্ঞেস করতেছে, স্যার আপনি কোথায় যাবেন? বলে আমি কুষ্টিয়া যেতেছি। স্যার আপনি এক প্যাকেট সিগারেট নিলেন, এত লং জার্নি, আপনার আরও দুই ফ্রেন্ড তো পেছনে বসা গাড়ির, ওনাদের জন্য নিবেন না? উনি বলতেছে আমার গাড়িতে পেছনে দুজন বসা মানে কই, আমি তো একাই। ওই কী বলেন স্যার, আপনি দেখেন তাকে দেখেন, ওই যে দেখেন আরও দুইজন বসা। তো উনি চিন্তা করতেছে হয়তোবা ঘুম থেকে উঠে দোকানের একটু শাটার খুলে প্রস্রাব করতে গেছে, হয়তোবা ঘুমের ঘরে এগুলো দেখতেছে। বলে আরে ভাই বাদ দেন, আপনি ঘুম থেকে উঠছেন হঠাৎ এর জন্য তো দেখতেছেন। না স্যার আমি তো সত্যি দেখতেছি। আচ্ছা ঠিক আছে, আপনি দেখছেন ভালো কথা। তো এটা বলার পর উনি সুন্দর গাড়ি আবার ড্রাইভ করে কুষ্টিয়া চলে গেল। তো ওখানে যাওয়ার পর 3-4 দিন ওখানে ছিল। কাজ শেষ করার পরে ড্রাইভারকে নিয়ে উনি ঢাকা আসলো। তো ঢাকায় সে যে বাসা থাকে তার বাসাটা হলো দুই তলায় উনি থাকে। তো দুই তলার আপনার ওনার বেডরুমের জানলার সাইড দিয়ে যে আমাদের যে কারেন্টের তারগুলো যায়, এই কারেন্টের তারগুলো গেছে। তো সে রাতে উঠছে, উঠে সে ওয়াশরুম থেকে আসার পরে উনি জানলা একটু খোলা ছিল, তাকায় দেখে কি তারের উপরে দুইটা লোক বসা।
উনি চিন্তা করলো কী ব্যাপার, কারেন্টের তারের উপর দুইটা লোক বসা, কারেন্টের তারে তো পাখি বসে, কাক বসে, এগুলো জাতীয় মানুষ বসে, মানুষ বসা। উনি খুব অবাক হইল। তো উনি এটা চিন্তা করতে করতেই একজনের ওই দুজন যে বসা ছিল, একজনের চোখের সাথে তার চোখ কন্ট্যাক্ট হয়ে গেল, মানে একদম চোখাচোখি যাকে আমরা বলি। চোখাচোখি হওয়ার পরে চোখের পলকে লোকটা তার ঘরের মধ্যে চলে আসছে, তার একদম মুখের সামনে। এটা দেখার পর তো উনি এক চিৎকার দিছে, তার চিৎকারে তার ওয়াইফ উঠে গেছে। উঠে উনিও দেখছে যে তার সামনে একটা লোক বসা, সরি দাঁড়ানো। এটা দেখার পরে দুইজনই অজ্ঞান হয়ে গেছে। ওইটা আবার অবয়বটা আবার চলে গেছে। তো সকাল যখন হয়েছে ওনাদের জ্ঞান ফিরছে, তখন হাজব্যান্ডটা বলতেছে তুমি কি রাতে কিছু দেখছো? একটা মানুষ দাঁড়িয়ে ছিল ঘরের মধ্যে। বলে হ্যাঁ আমি তো দেখি, আমি আর কিছু মনে নাই। বলে এটা কি আমার কল্পনা? তোমার যদি কল্পনা হয় তাহলে আমি কীভাবে দেখব? আর এটা কোথায় ছিল? বলে এটা তারে, ওই যে দেখতেছো আমাদের ওই পাশে যে কারেন্টের তারটা গেছে, ওই তারে বসা ছিল। তখন তার ওয়াইফ বলতেছে যে তাহলে ঘরে কীভাবে আসলো? এই জানলা দিয়ে তো একটা মানুষ ঢোকা সম্ভব না। বলে কি জানি এটা যে কীভাবে হইলো, আমার তো মনে হয় এটা মানুষ ছিল না, এটা অন্য একটা কিছু ছিল। তো এই তো ওনাদের মধ্যে ভয় ঢুকে গেল। তো ওনারা অনেক কবিরাজ, তারপরে আপনার হুজুর দেখাইলো, কিন্তু তাদের সাথে দিনের পর দিন, দিনের পর দিন, একের পর এক ঘটনা ঘটতেই আছে টুকটাক। কেউ কোনো সলিউশন দিতে পারতেছে না তাদের এটা নিয়ে। উনি চিন্তা করলো যে এত অশান্তি আর ভাল লাগতেছে না। তো উনি যেহেতু কন্ট্রাক্টর ছিল, মোটামুটি পয়সাওয়ালা ছিল, তো উনি চিন্তা করলো যাই তাহলে আল্লাহর ঘরে যাই ওমরাটা করে আসি। তো উনি ওমরা করতে গেল। তো ওমরা যাওয়ার পরে ওই জায়গায় তো অনেক দেশি মানুষই আসে। তো এক ওমান দেশের লোক, উনি ওনাকে অনেক মানে প্রায় 2 দিন হয়ে গেল একসাথেই তারা হোটেলে। তো ওনাকে দেখতেছে, তো বলতেছে যে কী ব্যাপার, তোমাকে মনে হচ্ছে একটু চিন্তিত। তো উনি তখন আর থাকতে পারলো না, উনি ওনার যেটা বাংলাদেশে ঘটে গেছে ওনার সাথে পুরো কাহিনীটা ওনাকে বলল বুঝায়। তো উনি বলল যে ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি বাংলাদেশে চলে যাও ওমরা করে, আমি দেখি যতটুকু পারি চেষ্টা করব তোমার এটা সলভ করার জন্য, তুমি টেনশন ফ্রি হয়ে বাংলাদেশে যাও। তো যাই হোক, ওমরা শেষে উনি ওই ওমানি লোকের কাছ থেকে বিদায় নিল, বিদায় নিয়ে বাংলাদেশ চলে আসলো।
বাংলাদেশ চলে আসার পরে উনি অনেক টেনশনে ছিল যে জিনিসটা আসলেই কি হবে কি না, আমি এত হুজুর দেখাইলাম, কবিরাজ দেখাইলাম, আবার ওনার দ্বারা হইতেও পারে। পরে উনি বাংলাদেশ আসার পরে আপনার আস্তে আস্তে এই ঘটনাগুলো কমা শুরু করলো। যেমন আগে যেরকম প্রত্যেক দিন দেখতো, এখন 2 দিন পর পর দেখে, আস্তে আস্তে এক সপ্তাহ, তারপরে এক মাস, তারপর 2-3 বছর কেটে গেল। আজ পর্যন্ত তার আর কোনো ঘটনা ওরকম অলৌকিক ঘটেনি, আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে। তো এটা ছিল আমার সেকেন্ড ঘটনা। আশা করি আপনাদের ঘটনাটা ভালো লাগছে। আর আমাদের চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আর আমাদের ইমেল অ্যাড্রেসটি আমি আবার বলে দেই, bhootghonta@gmail.com, BHOOT ভূত GHONTA ঘন্টা @gmail.com। তো সবাই ভালো থাকবেন। আর একটা কথা যেটা, আপনারা আমাদের কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আমরা আশা করি। আসসালামু আলাইকুম।